সেরা পাতা থেকে বাছাইকৃত, এই শব্দটা এখানে আছে দেখেন তো।
দেখেন। আচ্ছা,
আর
আপনি যেখানে বিক্রি করেন না কেন অনুমোদনহীন কোনো প্যাকেট আপনার এখানে রাখা যাবে না। আমি বলে যাচ্ছি, লক্ষ লক্ষ টাকা ফাইন দিতে হবে। এটা কি করে ভোক্তাদের কনফিউজ করবে। এবং আপনি এখানে এই প্যাকটা আপনার অনুমোদন নাই, সিএম লাইসেন্স নাই, আপনি বিএসটিআই লোগো ব্যবহার করেছেন, এটা অনেক বড় অপরাধ। আপনি বিএসটিআই লোগো সিএম লাইসেন্স থাকলে ব্যবহার করতে পারবেন, পারবেন।
এটা আমি সিএম লাইসেন্স করলে আমি আবার ব্যবহার করতে পারবো। তাহলে আমি এটার জন্য একটা আবেদন করতে হবে, আলাদা আবেদন করতে হবে।
এই ডিজাইনটা হ্যাঁ আবেদন করেন, ডিজাইনটা পাশ করে দিবে, বারকোড দিয়ে পাশ হবে। মানে আপনি তো আপনার লাইসেন্স অনুযায়ী আপনার যে ডিজাইনটা পাশ করা আছে, যা অনুমোদন আছে সেটাই করতে পারবেন। যেটাতে এই যে আপনার আলামিন টি কোং না, আপনার কি বলেন আলামিন টি ট্রেডার্স, তাহলে কোং এর প্যাকেট আপনার এখানে কেন? মানে আপনার প্রতিষ্ঠানে তো আপনার প্যাকেট থাকবে, তাই না? কারণ আপনার প্যাকেট অনুযায়ী আমরা লাইসেন্সের সাথে মিলিয়ে দেখবো আপনি সঠিক আছেন কিনা। অন্য কোম্পানির প্যাকেট আপনার কাছে কেন থাকবে?
তো আপনি এটার মধ্যে যেমন এই যে আপনার প্রতিষ্ঠানের পূর্ণাঙ্গ তথ্য দিলেন, 54 সিটি কর্পোরেশন মার্কেট, কাপ্তান বাজার, ঢাকা, এটা দিলেন না কেন বলেন তো?
ঠিকানা দিয়েছেন, এটাই নিয়ম।
এটা তো আপনারই প্রতিষ্ঠান নাকি?
না,
তাইলে এই অন্য প্রতিষ্ঠানের মোড়ক আপনার এখানে পাওয়া যাবে কেন?
আমাকে কাস্টমার দিছে প্যাকেট করার জন্য।
কাস্টমার দিয়েছে আপনাকে প্যাকেট করার জন্য, তো আপনি কি কাস্টমারের যা কিছু বলবো তাই শুনবেন?
জি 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 জি, ওই যে
আরেকজনের মোড়ক আপনার কাছে পাওয়া যাওয়া তো অপরাধ,
এই যে এটা পেয়েছি, আপনার এটা না, নিউ আলামিন ব্ল্যাক টি, এটাই তো আপনার। আচ্ছা, তো শুধু ব্ল্যাক টি, এটা ছাড়াও তো অন্যগুলো আছে।
কিন্তু বনলতাটা নাই,
দাঁড়ান, সৃজনশীল কপিরাইট নিছেন, ডিজাইনটা আমি দেখে নিই আগে। আপনার কপিরাইটের ডিজাইনটা নিউ আলামিন ডিজাইনটা দেখান। এই যে বাগানের সেরা পাতা থেকে বাছাইকৃত, এই জিনিসটা কেন অ্যাড করছেন?
এই অংশটুকু নাই,
ট্রেডমার্ক কি আপনি বোঝেন?
আমি তো
ট্রেডমার্ক হচ্ছে ডিজাইন। এই যে অ্যাডিডাস লেখা না আপনার গেঞ্জিতে, এটা অ্যাডিডাসের ট্রেডমার্ক এটা। আর ট্রেডমার্ক কে দিয়েছে? ট্রেডমার্ক দিয়েছে হচ্ছে ট্রেডমার্ক এই যে অধিদপ্তর আছে, নিবন্ধনের যে আবেদন করেন যেখানে আপনারা, ওই জায়গায়। তাহলে শুনেন, আপনি এইটার আপনার বিএসটিআই আছে, কাগজে আমরা দেখলাম এটার বিএসটি আছে এবং বিএসটিআই আছে, কিন্তু বিএসটিআই থেকে যে ডিজাইনটা পাশ করেছেন এটা তার ট্রেডমার্ক থেকে যে লোগোটা নিয়েছেন তার অতিরিক্ত।
এটাই সমস্যা।
আপনার এখন বিএসটিআই এর লোগোটা দেখলে আমরা পেলাম, এই যে মোড়ক করতে, এই যে এই যে এই যে এই যে, এটা আপনি কেন বলছেন ইউজ করেন না?
করেন না এখন ম্যাডাম, এক মিনিট, এই যে আপনার সামনেই,
হয়তো একটা দুইটা হয়তো
না না, একটা দুটো না তো, এখানে অনেক, আপনার সামনেই তো আছে।
আপনার সামনেই মোড়ক সব,
হ্যাঁ শুনেন, অনেক, এই সবুজটার চেয়ে কিন্তু এটাই বেশি আছে।
এই যে দিলে তো ইয়ে
আচ্ছা শোনেন, আমি বলি
আমাদের এক সময় আলামিন
হয়ে গেল না।
আপনাকে, আপনি তো কাগজপত্রের বাইরে কিছু করতে পারবেন না, এটা আপনার দোকানে পাওয়াটাই সঠিক নয়, এটা অপরাধ, প্রথম কথা।
কোম্পানি ছিল, তখন এখন আমরা ওই নতুন নতুন কাগজের কারণে নাম চেঞ্জ হয়েছে। না, এটা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ, এটা
আবার যে রিসেন্ট ডেট দেওয়া সহ।
আপনি মোড়কজাত, হ্যাঁ মোড়কজাতের তারিখ কি দিছেন দেখেন, এই দেখান, সিল দিয়ে দেখান ওনাকে।
জি
আজকে যদি আপনার প্যাকেজিং হয় এটাতে,
ওই যে ভাই, এই যে 2/1/25 আর হচ্ছে গিয়া
জি,
তাহলে আজকে কি 2/1/25?
জানুয়ারি।
আচ্ছা,
2/1/25টা কি মোড়কজাতকরণের তারিখ 2/1/25।
জন্য প্যাকেটটা আমরা একদম
আচ্ছা আপনি এক বছর
আপনি 2 বছরে দিতে পারবেন, নিয়মে থাকলে পারবেন, আমরা তো না করছি না আপনাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ওইটাই বললাম, যেটা নিয়ম সেটাই বলছি।
ঠিক আছে দেখি, আপনার প্যাকিং করা দেখি দুই একটা দেখি আমরা, ওইটা বাদ দিলাম, এটা দেখি,
হ্যাঁ দেখেন, এটাই পাবেন, এটাই পাবেন। দেখেন সবগুলো সবই দেখেন। ওই ওরা একটা ফিক্সড করে রাখছে, ওরা এটা ফিক্সড করে রাখছে, এটাই দিচ্ছে।
এই যে এটা 2 বছর,
যেটা এখানে যে
আচ্ছা, আপনি এক বছরের মেয়াদ দেওয়া একটা দেখান আমাদেরকে। আমরা তো তাকে যা বের করলাম সব তো 2 বছর পাইতেছি।
এক বছর মানে হ্যাঁ, যেহেতু আমি বলতেছি
আপনি এক বছর একটা দেখান, তাহলে বুঝবো যে আপনি এক বছর একটা বের করেন শুধু।
আমি বলতেছি নর্মাল হচ্ছে আমরা এক বছরে দেই, সব কাজ তো আর একজনে করা সম্ভব না একটা কাজের প্রতিষ্ঠানে।
এক বছরের কোনো মেয়াদ সহ কোনো চা আছে আপনার এখানে? আপনি দেখে কথা বলেন।
আমরা দেই 2 বছর জায়গায় এক বছর দেওয়া উচিত ছিল।
আচ্ছা, আমি যেটা বলছি আপনাকে, টি বোর্ড যদি বলে 2 বছর মেয়াদ থাকবে, সেটা নিয়ে আমাদের কোনো সমস্যা নাই। সমস্যা হচ্ছে আপনার সিএম লাইসেন্স অনুযায়ী আপনি ব্ল্যাক টি নিউ আলামিন হবে, সেখানে বনলতা বলে কিছু আপনার কোনো সিএম লাইসেন্স নাই।
জি জি
আমি কি বোঝাতে পারছি আপনাকে?
বুঝাই
এটা আপনার সিএম লাইসেন্স অনুযায়ী নিউ আলামিন ব্ল্যাক টি।
জি,
আপনার যদি এটার সিএম লাইসেন্স থাকে আমাদের কোনো সমস্যা নাই। আপনার যদি থাকে, আছে এটার সিএম লাইসেন্স আছে?
আপাতত নাই, আমি দেখাইতে পারতেছি না যেহেতু।
আপাতত নাই। আচ্ছা ধরেন ট্রেডমার্কে যে ডিজাইন করিয়েছেন সে ডিজাইনে এটা পাওয়া যায়নি। সবুজটা বের করেন। এই যে নিউ আলামিন, আপনি যে ডিজাইনটা করছেন এটাই শুধুমাত্র আপনার ডিজাইন, এইটা কোথা থেকে আসলো?
বাগানের।
একদম এখন বিএসটিআই আপনার ডিজাইনটা সহ পাস করবে, করে একটা বারকোড দিয়ে দিবে, যেটা আপনার এখানে থাকবে।
আচ্ছা
বারকোড স্ক্যান করলে এটা যে আপনার অথেন্টিক প্রোডাক্ট বোঝা যাবে। আমি কি বোঝাতে পারছি? ঠিক আছে, সতর্ক হবেন।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, সিএম লাইসেন্সের নাম বলা থাকে new Alamin black tea.
এখন
New Alamin black টির জায়গায় নিউ বনলতা কালো চা হবে না।
আমি একটু বুঝতে চাই, ধরেন আমি আলামিন করছি, এখন আমি এই প্যাকেটটার জন্য আমার এখানে নিউ লিখতে হবে, নিউ লিখতে হবে এই প্যাকেটে,
বলেন, এটা তো আলামিন না, এটা নিউ আলামিন। হ্যাঁ, নিউ লিখতে হবে হুবহু। এই আপনি যেইটা পাস করছেন বিএসটি ওটাই করতে হবে, সব জায়গায় রাখতে হবে।
ওই ডিজাইনটাই সব জায়গায় রাখতে হবে। এটা করবো
সিএম লাইসেন্স করবেন না, ট্রেডমার্ক যদি নিতে চান, ট্রেডমার্ক নেওয়াটা বাধ্যতামূলক না, কিন্তু যদি যখন আপনি নেবেন তখন লোগোটা আপনার, তখন ওটা অন্য কেউ ব্যবহার করলেই মামলা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটা আমার সেফ জিএসটি করাটা আমার আমার মানে করতে হবে, জিএসটি আমি করে নিচ্ছি।
এটা আপনার সেফটি, ওটা আপনার সেফটি, ঠিক আছে? ম্যান্ডেটরি, কারণ ম্যান্ডেটরি প্রোডাক্ট। এবং এটা কিন্তু কি হয়, আমাদের এক্সপোর্ট হয় না আমাদের দেশের প্রোডাক্ট, আপনার প্রোডাক্ট হলেও ওটার অথেন্টিসিটিটা বজায় রাখতে হবে, ঠিক আছে? আমি সতর্ক করলাম, ঠিক আছে?
অবশ্যই আমরা আপনার সতর্ক হবো।
ভবিষ্যতে সতর্ক হবেন, সতর্ক হন।
এবং
ডেটেও কিন্তু উল্টাপাল্টা করেছেন, এপ্রিল মাস জানুয়ারি মাসের প্যাকেজিং লাগাচ্ছেন, হবে না, ঠিক আছে?
না এটা আমি বলে দিচ্ছি, আমি না যারা জুনিয়র আছে তাদেরকে একটু বলে দিলে ভালো, যেন এক বছর।
ঠিক আছে, সতর্ক হন। আমি সতর্কতামূলক জরিমানা করছি, নিয়ম অনুযায়ী বিজনেস করছেন না। আমি সতর্ক করে আপনাদেরকে 20,000 টাকা জরিমানা আরোপ করলাম, সতর্ক হবেন। এবং রবিবারের মধ্যেই বিএসটিআই যে সকল কাগজপত্র ঠিক করে আমাদের অফিসে যেয়ে দেখিয়ে আসবেন যে আমি এই যে আবেদন করেছি, ঠিক আছে?